বিয়ে না করেও দুই সন্তানের মা হতে চান ভারতের অন্যতম অভিনেত্রী সামান্থা রুথ প্রভু। দক্ষিণী তারকা নাগা চৈতন্যের সাথে বিচ্ছেদের পরই শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন সামান্থা। আর এই জটিল রোগের কারণে চিকিৎসকরা পরামর্শ দিয়েছেন সন্তান নেওয়ার। তবে এই মুহূর্তে বিয়ের কোনো ইচ্ছা না থাকলেও সন্তান নেওয়ার পরিকল্পনা রয়েছে ৩৭ বছর বয়সী এই অভিনেত্রী। চলুন তাহলে জেনে নেওয়া যাক কোন জটিল রোগে আক্রান্ত হয়েছেন সামান্থা। সেই সাথে জানব বিয়ে না করেও কেন সামান্থা নিতে চাচ্ছেন সন্তান। ২০১৭ সালে দক্ষিণ ভারতের মেগাস্টার নাগার্জুনের ছেলে নাগা চৈতন্যকে বিয়ে করেন সামান্থা। বিয়ের ৪ বছর পর ২০২১ সালে নামের পাশে থাকা আক্কিনেনি পদবি থেকে নিজেকে মুক্ত করেন। নতুন করে অভিনয় জীবনে মনোযোগী হন সামান্থা। তবে হাতে সিনেমা না থাকলেও বরাবরই আলোচনায় থাকেন সামান্থা। কখনো the family man web সিরিজের রগরগে দৃশ্যে, আবার কখনো পুষ্পা সিনেমার শরীরী শিহরণ জাগানো আইটেম গানের মাধ্যমে। এছাড়া আধমুক্ত শরীর নিয়ে প্রায় সোশ্যাল মিডিয়ায় হাজির হন সামান্থা। আর এভাবেই সামান্থা হয়ে উঠেছেন দক্ষিণী সিনেমার সবচেয়ে আলোচিত অভিনেত্রী। মাত্র কয়েক যুগ আগেই সাউথ ইন্ডিয়ান সিনেমায় অভিষিক্ত হন সামান্থা। নাগা চৈতন্যর সাথে ইয়ে মায়া চেসফা সিনেমা দিয়ে যাত্রা শুরু করেন সামান্থা। এই এক সিনেমার পর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। অভিষেকের ২ বছর বাদে কাজ করেছেন মাস্টার মেকার SS রাজামৌলির সবচেয়ে প্রশংসিত বিগ বাজেট সিনেমা ইয়াঙ্গারতে। আর এই সিনেমায় অনবদ্য অভিনয়ের জন্য যেমন পেয়েছেন ফিল্মফেয়ার সহ আরও বহু পুরস্কার, তেমনি সিনেমায় সাফল্যের সাথে সাথে বাড়িয়েছেন নিজের পারিশ্রমিকও। তবে দক্ষিণ সিনেমার অন্যতম জনপ্রিয় অভিনেত্রী হতে গিয়ে অনেকটা কাঠখড় পোড়াতে হয়েছে সামান্থাকে। পরিবারের দৈন্যতা দূর করতে দ্বাদশ শ্রেণী থেকেই নেমে পড়েছেন আয় করতে। বিলাসবহুল হোটেলগুলোতে কাজ শুরু করেন সামান্থা। সারাদিনের হাড়ভাঙা খাটুনির পর পেতেন মাত্র ৫০০ টাকা। হোটেলের কাজ ছেড়ে সামান্থা যোগ দেন মডেলিংয়ের কাজে। এই সময় চোখে পড়েন সাউথ ইন্ডিয়ার অন্যতম বিখ্যাত নির্মাতা গৌতম বাসুদেব মেননের। গৌতম বাসুদেব মেননের সাথে পরিচয়ের মাধ্যমে বদলে যায় সামান্থার জীবন। সাম্প্রতিক বছরগুলোতে সামান্থা অভাবনীয় সাফল্য পেলেও নাগা চৈতন্যের সাথে বিচ্ছেদের পর আক্রান্ত হয় জটিল রোগে। চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক যে রোগে ভারতের বর্তমান সময়ের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী আক্রান্ত রয়েছে। এই মশাইটিস রোগে আক্রান্ত হলে সাধারণত এতে ঘাড় শক্ত হয়ে যাওয়া ও পিঠের নিচের দিকে ব্যথা এবং হাঁটুর ব্যথা বেড়ে যায়। রোগীর হাঁটতে সমস্যা দেখা যায়, শরীরের ক্লান্তি আসে এবং শ্বাসকষ্ট পর্যন্ত দেখা যায়। ন্যাশনাল হেলথ সার্ভিস বলছে মায়োসাইটিস এমন একটি রোগ যাতে রোগীর দেহের রোগ প্রতিরোধ ব্যবস্থা ভুলবশত তারই সুস্থ সবল পেশিকে শত্রু ভেবে আক্রমণ করে। এদিকে সামান্থার চিকিৎসকরা বলছেন এ রোগের কারণে শিগগিরই তাকে সন্তান নিতে হবে, তা না হলে সন্তান হওয়ার ক্ষমতা হারাবে। তবে গুঞ্জন উঠেছে বিয়ে না করেও মা হওয়ার পরিকল্পনা করছেন এই অভিনেত্রী। সামান্থার বর্তমান বয়স ৩৭। দ্রুত তার বিয়ে করা প্রয়োজন, কারণ সময় যত যাবে সামান্থার মা হতে আরও জটিলতা বৃদ্ধি পাবে। এসব কারণে সামান্থার বাবা মা তাকে বিয়ের জন্য চাপ দিচ্ছেন, কিন্তু সামান্থার বিয়ে করার কোনো পরিকল্পনা নেই। তবে মা হওয়ার ইচ্ছে পূরণ করতে সন্তান দত্তক নিতে চান। তবে একটি নয়, দুটি সন্তান দত্তক নিয়ে বিয়ে না করেও মা হওয়ার কথা জানিয়েছেন সামান্থা।